রাধে রাধে বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এই যে দেখছো আমি রেডি রেডি, নিশ্চয়ই ভাবছো যে কোথায় যাব। রেডি হয়ে তো আগে চলে এসেছিলাম নিচে আরতি দর্শন করতে। আরতি দর্শন করা হয়ে গেল। এখন একটু সবার সাথে আলাপ পরিচয় করে নিই, কারণ এসে দিয়েই সঙ্গে সঙ্গে রেডি হয়ে আরতি দর্শন করতে চলে এসেছিলাম। আর মঠটাকে তোমাদের ভালো করে ঘুরিয়ে দেখানোও হয়নি, তাই সবার সাথে একটু আলাপ করে নিয়ে একটু মঠটাকে চতুর্দিক থেকে ভালো করে দেখে নিলাম যে কতটা সুন্দর পরিবেশ এই মঠের। তো এই মঠটা আমার মনকে একদম হৃদয় ছুঁয়ে গেছে। যাই হোক, চলো এখন মঠ নিয়ে তো অনেক কথা হলো, আজকে ভোগে আমরা কি পাই সেটা দেখব। এখানকার প্রসাদ কিন্তু খুব অসাধারণ। ঠাকুরের ভোগ লাগানো হয়ে গেছে, ঠাকুর এখন কিছুক্ষণ পরে সেই ভোগ তুলে এই যে আমাদের বিতরণ হবে, আমরা সেই প্রসাদটা পাবো। আজকে প্রসাদে ছিল অন্ন আর একটা ভাজা, আর ছিল আলু আর পনিরের তরকারি। তো আমরা ঝটপট খেয়ে নিলাম এই সুস্বাদু চটজলদি খাবার। আর হ্যাঁ, এটা কিন্তু আতপ চালের ভাত ছিল। তো খুবই সুন্দর লাগলো খেতে আমাদের। খেয়ে দিয়ে একদম হাতটা ধুয়ে দেরি আর না করে বেরিয়ে পড়লাম যেখানে ঘুরতে যাওয়ার, সেটা হলো এই যমুনা নদীর পাড়। আমাদের যে মঠটা ছিল সেটা হচ্ছে যমুনার সামনেই, তাই যমুনাকে দেখবো না সেটা তো হয় না, মা যমুনাকে তো দেখতেই হবে। এসেই দেখছি এই যে দুটো বাফেলো, তো এরা কিন্তু যায় যমুনার ওই পারে ঘাস খেতে। আমরা এখন একটু বিকেল হয়ে গেছে বলে দেখলাম যে ওরা ওপার দিয়ে পার হয়ে এপারে চলে এসছে। ওখান দিয়ে হয়েই চলে আসলাম ইমলিতলা। নিশ্চয়ই তোমরা ভাবছো যে ইমলিতলাটা আবার কি। ইমলিতলার গল্প তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তার আগে আমি একটু ফোনটাকে লুকিয়ে নিই, না হলে এখানে বানরের উৎপাত অনেকটাই বেশি। কারণ বানর এখানে ফোন দেখলেই আর চশমা দেখলেই নিয়ে চলে যায়। তোমরা যারা যারা বৃন্দাবনে যাবে তোমাদেরকে আগে থেকেই সাবধান করে দিচ্ছি যে ফোন আর চশমা খুব সাবধানে তোমরা ব্যবহার করবে, চশমা তো ব্যবহারই করবে না। এই যে দেখছো কত দৌড়াত্তি করছে ওরা, ওদের জন্য এই সমস্ত জালগুলো দেওয়া হয়েছে, না হলে ওরা সবাইকে কামড়ে ছিঁড়ে আঁচড়ে রক্ত বের করে দেবে, দিলেই ভ্যাকসিন নিতে হবে। নিশ্চয়ই তোমরা ভাবছো যে এত ছোটাছুটি কেন করছে, ওরা একজন আর ফোন নিয়ে পালিয়েছে আমার ঢোকার আগেই এই মন্দিরে। যাই হোক, চলো এখন দেখা যাক এই ইমলি গাছ। এই ইমলি গাছের গল্পটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে রাধারানী তার সখীদের সঙ্গে এসছিল ঘুরতে, পায়ে আলতা দিয়ে একটা পাকা তেঁতুল গাছে থেকে পড়েছিল। তখন তার পাটা পিছলে গিয়ে তার আলতাটা উঠে যায় সেই পাকা তেঁতুলের সঙ্গে। তাই সেই অভিশাপ দিয়েছিল যে বৃন্দাবনের কোনো গাছেই আর তেঁতুল কখনো হবে না। তাই বৃন্দাবনের সমস্ত গাছ মারা গেছে। এই ছিল ইমলিতলার গল্প। এখন চলে যাব অন্য জায়গায়, পরের ভিডিওর জন্য রেডি থেকো।